আচ্ছা, ফেসবুকে আজকাল পেজের রিচ বাড়ানো, মানে পরিচিতি বাড়ানো, এটা বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তাই না?
উহুম, একদম, খুবই কঠিন।
আজকে আমরা এই বিষয়টাই একটু বিস্তারিত দেখব। আমাদের হাতে যে তথ্যগুলো এসেছে সেখানে কিন্তু ফেসবুক পেজের নাম ঠিক করা থেকে শুরু করে কীরকম কন্টেন্ট বানানো যেতে পারে, পোস্ট করার ঠিক সময় কোনটা,
এমনকি একটা ডাবিং ভিডিও কিভাবে বানাতে হবে তার স্টেপ বাই স্টেপ গাইডও আছে দেখলাম। বেশ কাজের জিনিস।
হ্যাঁ, তো আমাদের আজকে লক্ষ্য হল এই তথ্যগুলো ঘেঁটে দেখা যে কিভাবে একটা ফেসবুক পেজের গ্রোথ আর দর্শকের সাথে এঙ্গেজমেন্ট মানে যোগাযোগটা আরও কার্যকর করা যায়।
ঠিক, শুধু টিপসগুলো জানা নয়, বরং এর পেছনের যুক্তিগুলোও একটু বোঝার চেষ্টা করা যাক।
আচ্ছা, তাহলে প্রথমেই আসি পেজের নামের কথায়। সোর্সগুলোতে দেখলাম বেশ জোর দিয়ে বলা হয়েছে নাম যেন খুব বেশি বড় না হয়, সহজে মনে রাখা যায় এমন হওয়া দরকার।
হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট ছিল, বাংলা আর ইংরেজি মিশিয়ে নাম রাখলে নাকি ফেসবুক অ্যালগোরিদমের বুঝতে সুবিধা হয়।
ও, তাই নাকি? এটা তো নতুন তথ্য।
হুম, তবে সবচেয়ে জরুরি হল নামের সাথে পেজের কন্টেন্টের মিল থাকা। এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
মানে নাম একরকম আর ভেতরে দিচ্ছেন অন্য জিনিস, সেটা চলবে না।
একদম না। দেখুন, ফেসবুকের যে সিস্টেম, মানে অ্যালগরিদম, ওটা চেষ্টা করে বোঝার যে আপনার পেজটা ঠিক কোন বিষয়ের ওপর।
আচ্ছা।
তো যখন নাম আর কন্টেন্ট একই লাইনে থাকে, তখন সিস্টেম ঠিকঠাক লোককে আপনার পোস্ট দেখাতে পারে।
আর যদি মিল না থাকে? ধরুন নাম দিলেন Comedy ক্লাব, কিন্তু পোস্ট করছেন ইসলামিক ভিডিও।
তাহলেই সমস্যা। অ্যালগরিদম কনফিউজড হয়ে যাবে কাদের দেখাবে এই পোস্ট, Comedy যারা পছন্দ করে তাদের, নাকি যারা ইসলামিক কন্টেন্ট খোঁজেন তাদের। ফলে রিচ কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, বুঝলাম। এবার আসি রিচ বাড়ানোর অন্য কৌশলগুলোতে। পোস্ট করার সঠিক সময়ের ওপর বেশ জোর দেওয়া হয়েছে। বাংলাদেশে যেমন বলছে সপ্তাহের কাজের দিন হলে দুপুর বারোটা থেকে একটা, বা ধরুন রাত আটটা থেকে দশটা।
আর উইকেন্ডে?
উইকেন্ডে সকাল নটা বা রাত নটার কথা বলা হচ্ছে। মনে হচ্ছে এই সময়গুলোতে মানুষ ফেসবুকে একটু বেশি থাকে।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক। কাজের ফাঁকে বা দিনের শেষে অবসর সময় মানুষ ফেসবুক দেখে বেশি, তাই ওই সময় পোস্ট করলে চোখে পড়ার সম্ভাবনা বাড়ে।
আর ভিডিও কন্টেন্টের ওপর তো খুবই জোর দেওয়া হয়েছে। বলা হচ্ছে ভিডিও দিয়ে নাকি তাড়াতাড়ি পরিচিতি পাওয়া যায়, Viral হওয়ার চান্স বেশি।
হ্যাঁ, এটা এখনকার ট্রেন্ড। ভিডিওর এনগেজমেন্ট এমনিতেই বেশি হয়, তবে ভিডিওর ক্ষেত্রেও কিছু জিনিস খেয়াল রাখতে হবে।
যেমন?
যেমন ধরুন ভিডিও থাম্বনেল বা কভার ফটো, ওটা খুব আকর্ষণীয় হতে হবে। আর ভিডিওর প্রথম কয়েক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বলা হয়েছে, শুরুটা নাকি খুব হুকিং হতে হবে।
একদম। সোর্সে একটা দারুণ টিপস ছিল, ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং বা ভাইটাল অংশটা প্রথম দু তিন সেকেন্ডের মধ্যেই দেখিয়ে দেওয়া।
ও আচ্ছা।
মানে শুরুতেই মনোযোগ কেড়ে নেওয়া আর কি।
ঠিক, কারণ মানুষের অ্যাটেনশন স্প্যান তো এখন খুবই কম। শুরুতেই ধরতে না পারলে মানুষ স্ক্রল করে চলে যাবে।
থাম্বনেইলের ক্ষেত্রেও কি একই রকম কিছু?
হ্যাঁ, থাম্বনেলের জন্য বলা হয়েছে রঙিন ছবি ব্যবহার করা, বড় ফন্টে আকর্ষণীয় কিছু লেখা, একটু রহস্য তৈরি করা। এগুলো ক্লিক টানতে সাহায্য করে।
এছাড়া আরও কিছু টিপস ছিল, যেমন প্রতি পোস্টে তিন থেকে পাঁচটা রিলেভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করা।
হ্যাঁ, হ্যাশট্যাগ জরুরি, তবে রিলেভেন্ট হওয়াটা বেশি জরুরি।
আর পোস্টে প্রশ্ন করা, কমেন্টের উত্তর দেওয়া, মানে দর্শকের সাথে একটা যোগাযোগ রাখা।
এটা খুব ইম্পর্ট্যান্ট। এটাকে শুধু সৌজন্য ভাবলে চলবে না, এটা অ্যালগোরিদমের জন্য একটা ভালো সিগন্যাল দেখায় যে পেজটা অ্যাক্টিভ, এঙ্গেজিং।
আচ্ছা, আর কিছু জিনিস এড়িয়ে চলতে বলা হয়েছে, যেমন অন্যের ভিডিও সরাসরি কপি করে দেওয়া।
হ্যাঁ, কপিরাইট ইস্যু হতে পারে। আর তাছাড়া নিজের কন্টেন্ট না হলে তো গ্রোথ সাস্টেনেবল হয় না।
আর পোস্টে খালি লাইক দিন, শেয়ার করুন, এই টাইপের অনুরোধ বেশি না করতেও বলা হয়েছে।
হুম, ওটা অনেক সময় উল্টো বিরক্তি তৈরি করে। কন্টেন্ট ভালো হলে মানুষ এমনিতেই এঙ্গেজ করবে।
একটা সাপ্তাহিক কন্টেন্ট প্ল্যান বা রুটিনের উদাহরণও দেওয়া ছিল দেখলাম, বেশ ইন্টারেস্টিং। শনিবারে Funny ডাবিং, রবিবারে ইসলামিক রিমাইন্ডার,
সোমবারে তথ্যভিত্তিক ভিডিও, মঙ্গলবারে ভয়ের গল্প। মানে বেশ ভ্যারাইটি আছে।
বুধবার সাধারণ মানুষের ইন্টারভিউ, বৃহস্পতিবার টিপস অ্যান্ড ট্রিক্স, আর শুক্রবারে ট্রেন্ডিং কিছু নিয়ে কন্টেন্ট।
এই বৈচিত্র্যটা কিন্তু খুব দরকারি। একদিকে যেমন একঘেয়েমি কাটে, অন্যদিকে বিভিন্ন রুচির দর্শককে ধরা যায়।
ঠিক, আর কোন ধরনের কন্টেন্ট বেশি চলছে সেটাও বোঝা যায়।
একদম, এক্সপেরিমেন্ট করার সুযোগ থাকে।
আর ওই যে ডাবিং ভিডিওর উদাহরণটা, ওটা কিন্তু বেশ ডিটেলসে দেওয়া। কোনো একটা হিন্দি সিনেমার ক্লিপ নিয়ে সেটা বাংলায় Funny ভয়েস ওভার।
হ্যাঁ, যেমন ওই যে জন্মদিনে বাজে গিফট পাওয়ার সিচুয়েশনটা, আইডিয়াটা বেশ মজার।
শুধু আইডিয়া না, পুরো প্রসেসটাই বলা আছে। ভিডিও কত সেকেন্ডের হবে, যেমন তিরিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের রিল, কোথা থেকে ক্লিপ নেওয়া যেতে পারে, ভয়েস কিভাবে রেকর্ড করতে হবে।
এমনকি ভিডিওতে মজার বাংলা সাবটাইটেল যোগ করার কথাও বলা আছে। হা হা, ঢিসিক ঢিসিক টাইপের। থাম্বনেলে কি লেখা যায়, জন্মদিনে এমন গিফট কে দেয় ভাই, ক্যাপশনে কি থাকবে, মানে একদম হাতে কলমে গাইড।
হ্যাঁ, মানে থিওরির সাথে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটাও দেখানো হয়েছে।
সবশেষে মনিটাইজেশনের প্রস্তুতির কথাও একটু ছুঁয়ে যাওয়া হয়েছে, মানে নির্দিষ্ট ফলোয়ার বা ওয়াচ টাইম হলে যে ফেসবুক থেকে আয়ের সুযোগ আসে, সেটার একটা ইঙ্গিত।
আচ্ছা, তার মানে পুরো ব্যাপারটাই একটা প্যাকেজ।
তাহলে আজকের এই আলোচনা থেকে যা বুঝলাম, ফেসবুক পেজ গ্রোথের জন্য কয়েকটা মূল জিনিস হল নামের সাথে কন্টেন্টের মিল রাখা, ঠিক সময়ে পোস্ট করা, ভিডিওকে গুরুত্ব দেওয়া,
দর্শকের সাথে যোগাযোগ রাখা, কন্টেন্টে ভ্যারাইটি আনা, আর অবশ্যই কপিরাইট বা স্প্যামিং এড়িয়ে চলা।
হুম, এই সোর্সগুলোতে যে তথ্যগুলো আছে, সেগুলো ফলো করলে যারা পেজ চালান বা চালাতে চান, তাদের জন্য একটা স্পষ্ট রোডম্যাপ তৈরি হতে পারে।
নিঃসন্দেহে। এখানে শুধু কি করতে হবে তাই নয়, কেন করতে হবে সেটারও একটা ধারণা দেওয়া হয়েছে। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন দর্শকদের জন্য রেখে যাই। এত সব কৌশল, টিপস, ট্রেন্ড ফলো করার এই যে একটা দৌড় চলছে, এর মধ্যে নিজের কন্টেন্টে সেই আসল স্বকীয়তা বা মৌলিকতা ধরে রাখাটা কতটা জরুরি?
নাকি ফেসবুকের এই দ্রুত বদলাতে থাকা দুনিয়ায় শুধু জনপ্রিয় স্রোতে গা ভাসিয়ে দেওয়াই টিকে থাকার জন্য যথেষ্ট? এটা আসলেই ভাবনার বিষয়।